নবরাত্রির শুরুতেই দেশবাসীকে স্বস্তির বার্তা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। সোমবার থেকে দেশ জুড়ে লাগু হচ্ছে নতুন জিএসটি। জাতির উদ্দেশ্যে মোদী বলেন, নতুন কর নীতির ফলে দেশবাসীর সাশ্রয় শুরু হবে। দেশের সর্বস্তরের মানুষ এতে উপকৃত হবেন বলে মনে করছেন। ওষুধ থেকে বীমা সর্বত্র দাম কমবে বলে আশ্বস্ত করেন।
सिर्फ पांच परसेंट और अठारह परसेंट के ही टैक्स स्लैब रहेंगे। इसका मतलब है रोजमर्रा के इस्तेमाल की ज्यादातर चीजें और सस्ती हो जाएगी। खाने पीने का सामान, दवाइयां, साबुन, ब्रश, पेस्ट, स्वास्थ्य और जीवन बीमा, ऐसे अनेकों सामान, अनेकों सेवाएं या तो टैक्स फ्री होगी या फिर केवल पांच परसेंट टैक्स देना होगा।
সময়ের দাবি মেনে এবং রাজ্যগুলির মতামত শুনে নতুন প্রজন্মের জন্য নতুন জিএসটির কাঠামো উপহার দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী।
हमने हर राज्यों की हर शंका का निवारण किया, हर सवाल का समाधान खोजा। सभी राज्यों को, सबको साथ लेकर आजाद भारत का इतना बड़ा टैक्स रिफॉर्म संभव हो पाया। ये केंद्र और राज्यों के प्रयासों का नतीजा था कि देश दर्जनों टैक्सों के जाल से मुक्त हुआ।
নতুন করনীতি কেন্দ্র ও রাজ্যের যৌথ উদ্যোগের প্রধানমন্ত্রীর মন্তব্যের বিরোধিতা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যগুলির মতামতকে এগিয়ে রেখেছেন তিনি।
এই যে ইন্স্যুরেন্সের থেকে টাকা, এই জিএসটি কমানো না থাকা, এটা ফার্স্ট চিঠি আমি লিখি। শুধুমাত্র ইন্স্যুরেন্সের আমরা বলেছি কোনো প্রিমিয়াম যেন বাড়ানো না হয়, এবং ওইটার জন্যই আমাদের রাজ্যের রেভিনিউ লোকসান হচ্ছে নশো কোটি টাকা, আর বাদ বাকি নিয়ে প্রায় বিশ হাজার কোটি টাকার কাছাকাছি। কেন্দ্রীয় সরকারের কোনো কন্ট্রিবিউশন নেই ভাষণ দেওয়া ছাড়া। টাকাটা কেটেছে রাজ্যের জিএসটি থেকে, তার জন্য আমার দুঃখ নেই। সাধারণ মানুষের কাজটা হচ্ছে, এটা আমি খুশি।
প্রধানমন্ত্রীর মতে দেশের নব্বই শতাংশের বেশি পণ্যকে পাঁচ শতাংশ জিএসটির আওতায় নিয়ে আসা হয়েছে। সেই সঙ্গে অর্থনৈতিক দিক থেকে দেশ আরও এগিয়ে যাবেন বলে আশা প্রকাশ করেছেন। News time.